আমরা বড়ই লজ্জিত, বিব্রত এবং আতঙ্কিত যে Chabbish এর এই দেশে একজন কন্টেন্ট ক্রিয়েটরের বাসায় বা বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, পুড়ে ছাই বৎস হয়ে গেছে সব কিছু। এটা দেখতে হইতেছে, যেখানে স্বৈর শাসকের পতন হয়েছে, এরপরে এরকম পরিস্থিতি দেখতে হইতেছে। একটা মানুষের মত প্রকাশ থাকতেই পারে, অভিমত থাকতেই পারে, কিন্তু এই মত প্রকাশকে কেন্দ্র করে কি এরকম ঘটনা হয়েছে নাকি অন্য কোনো কারণও ছিল? আর দেখা মতে বা জানা মতে ওইরকম কোনো রাষ্ট্রদ্রোহ বা জনগণের ক্ষতি হয় এরকম কোনো বক্তব্য বা কোনো আলোচনা সমালোচনা তো তিনি করেন নাই। তাহলে কি কারণে একজন মানুষের এরকম ক্ষতিটা করা হলো? আমার একজন মানুষের ভালো না লাগলে কি তার ঘর পোড়ায় দেব, তার বাড়ি ঘর পোড়ায় দেব, সব কিছু নষ্ট করে ফেলবো? এই অধিকার তো দেশ জাতি কেউ আমাকে দেয় নাই। তাহলে এরকম কাণ্ডটা কেন করা হলো? জাতির কাছে এই প্রশ্ন এবং অন্তর্বর্তী সরকারের কাছে প্রশ্ন যে দ্রুত এটার বিচার করে এটার যারা করছে এদেরকে আইনের আওতায় এনে দেশের মান সম্মান রক্ষা করেন এবং দেশটাকে একটা শান্তিপূর্ণ পরিবেশে নিয়ে আসেন, যে দুষ্কৃতিকারীরা যেন আর কখনো এই ধরনের কোনো দুর্ঘটনা ঘটানোর সুযোগ না পায়। যারা পর্দার আড়ালে লুকিয়ে আছে তারা যেন আর কখনো সাহস না পায়। এদের মুখ উন্মোচন করেন, এদেরকে টাইট করেন, ধরেন ভালো করে। আমি কাফির পক্ষে কোনো কথা বলতেছি না, বরং সে এখন একজন মাজলুম, নির্যাতিত, অসহায়, তার পক্ষে কথা বলতেছি। সে যদি কোনো দোষ করে আইনি বিচার হবে, বা আমাদের আসলে কিছু কিছু ইউটিউবারদের কারণে এই সমস্যাগুলো হয়। আমরা একজন মানুষকে এত আলোচনায় নিয়ে যাই যে একদম উপরে উঠায় দিই, আবার একজন মানুষকে এত নিচে নামায় দেই সমালোচনা করতে করতে যে তাকে মাটির নিচে পায়ের তলায় ফেলায় দিই। এর দোষ কিন্তু আমাদের মতো কিছু ইউটিউবারদের কারণেই হয়। কাফির যে কাব্য কবিতা সেটা যাই থাক, সেখানে তো কোনো বিদ্রোহ বা সেখানে কোনো দেশদ্রোহ তো সামিল নাই। তার মতো করে সে লিখছে বা তার মতো ভালো না লাগলে আমি দেখলাম না, কেন আমি সেই জিনিস নিয়ে আলোচনা করব, মতামত মন্তব্য করব? হিরো আলম তো নিজেকে হিরো দাবি করে, তাতে তার কার কি আসে যায়? শাকিব খানের অন্যান্য নায়ক নায়িকাদের কি আসে যায়? তার জায়গাতে সে আছে। তো কাফি যদি কাব্য কবিতা কি বলে কবি হয়ে থাকে, কাব্য লিখে থাকে, তার মতো করে সে লিখছে, ভালো না লাগলে আমি পড়বো না, আমি দেখবো না, জানাবো না, আমি কোনো সমালোচনা করব না। এটা যার যার অভিমত। কিন্তু এই কেন্দ্র করে এই ঘটনাকে বা এই কাব্যিক কেন্দ্র করে একটা মানুষের বাড়িঘর পোড়ায় দেওয়া, জ্বালায় দেওয়া, ধ্বংস করে দেওয়া, এটা কখনোই মেনে নেওয়া যায় না, যাবেও না।
তাই সুশীল সমাজ এবং সবার প্রতি আহ্বান রইল, এই বিষয়টার দিকে সবাই নজর দিবেন, এটার সঠিক তদন্ত উদ্ঘাটন হোক, এই দাবি জানাচ্ছি। এবং আপনাদের কি মতামত, আপনারা সবাই এই মতামতটা জানাবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।